লেফট উইংয়ে গাম্বিয়ান মামেডো, অ্যাটাকিং মিডফিল্ডে তারই স্বদেশি সোলাইমান, স্ট্রাইকার পজিশনে ঢাকার মাঠের পরীক্ষিত মুখ রাফায়েল। দলে আছেন কেস্টো, ইয়াসিন, দিদারুল, জাহেদ কিংবা সুজনের মতো ফুটবলার। কৌশলগতভাবে তারকা খেলোয়াড়দের এড়িয়ে এবার তরুণদের নিয়ে দল গড়েছে sheikh jamal dhanmondi club. দু হাজার দশ এগারো মৌসুমে বাংলাদেশ প্রিমিয়ার লিগে এসেই চ্যাম্পিয়নের তকমা গায়ে জড়িয়েছিল ইয়েলো টাইগাররা। এরপর দু হাজার তেরো চোদ্দ ও পনেরো মৌসুমেও শিরোপা জয়ের স্বাদ পায় হলুদ জার্সিধারীরা। গেলবার তৃতীয় হলেও এবার আবারও শিরোপায় চোখ আবাহনীর পর দ্বিতীয় সর্বোচ্চ তিনবারের বিপিএল এর শিরোপা জয়ীরা।
আমার মনে হয় আমার জীবনে যে কয়টা লিগ খেলছি তার মধ্যে সবচেয়ে জমজমাট লিগ হবে এবারের লিগ। শেখ জামাল সবসময় চ্যাম্পিয়ন হওয়ার মতো টিম করে, আমরা ইনশাল্লাহ চ্যাম্পিয়ন ফাইট দিব।
একটা লিগ লম্বা রেসে খেলা, লাস্ট পর্যন্ত অপেক্ষা করতে হয়, কিন্তু শুরুটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে আমি কিভাবে শুরু করতেছি, কারণ এবছর লোকাল প্লেয়ারদের উপরে অনেক কিছু ডিপেন্ড করবে যে একটা টিমের মুভমেন্ট ঘুরে দেওয়ার জন্য, যে সেটা ফরেন প্লেয়ারের পাশাপাশি লোকাল প্লেয়ারের প্রচুর মানে দায়িত্ব নিতে হবে যে আমি যেন আমার বেস্ট পারফরমেন্সটা দিতে পারি।
সবশেষ ফেডারেশন কাপের সেমিফাইনালে পুরো ম্যাচে দাপট দেখিয়েও আবাহনীর কাছে হারতে হয়েছিল শেখ জামালকে। সেই ভুল থেকে শিক্ষা নিয়ে এবার বিপিএল মাতাতে চায় দলটি। টিকিটাকা ছেড়ে লং পাসে খেলবে দল, এমনটাই জানিয়েছেন coach।
Of course, I always go for championship. It doesn't matter what happened last year.
খুব অল্প সময়ের মধ্যেই আমাদের দল গোছাতে হয়েছে।
So every coach would like to improve. So this is a new challenge, new season, new players.
তবে টিম স্পিরিটই দলের মূল শক্তি। খেলোয়াড়রা জানে তাদের ঠিক কী করতে হবে।
So we believe if we can put ourselves together and work hard, we can achieve any goal.
হ্যাঁ, অবশ্যই আমরা চ্যাম্পিয়ন হতে চাই।
আগামী উনত্রিশ জুলাই জায়ান্ট মোহামেডানের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে শেখ জামালের বিপিএল এর টেট্রা মিশন। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।